নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস, এই মুহূর্তে আছি ক্যান্টিয়াক পার্কে। কিছুক্ষণ আগেই ভারত এবং পাকিস্তান দুদলই তাদের প্রি ম্যাচ সাংবাদিক সম্মেলন শেষ করলো। ভারতীয় দলের তরফ থেকে যেমন এসেছিলেন অধিনায়ক রোহিত শর্মা, তেমনই পাকিস্তান দলের তরফ থেকে হাজির হয়েছিলেন কোচ গ্যারি কার্স্টেন। তো এই থেকেই বোঝা যাচ্ছে যে দুটি দল কিন্তু তাদের বডি ল্যাঙ্গুয়েজেই পরিষ্কার যে ভারত যেখানে একটি ম্যাচ জিতে confidence on high on confidence, সেখানে পাকিস্তান কিন্তু ইউএসএর সঙ্গে শকিং হারের পরে কিন্তু কিছুটা হলেও চাপে এই ম্যাচটা খেলতে নামার আগে, যার জন্য কিন্তু আজকে বাবর আজমকে তারা পাঠালেন না সাংবাদিক সম্মেলনে। এবং সবথেকে বড় কথা যে দুটি দলের বডি ল্যাঙ্গুয়েজ এবং দুটি দলের সাংবাদিক সম্মেলনে যেটা বললেন, যে দুটি দলের সাংবাদিক সম্মেলনে যে বার্তা মেলে ধরা হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। রোহিত যেরকম পরিষ্কার বললেন যে দেখুন উইকেট কন্ডিশনস এইসব নিয়ে তিনি ভাবতে নারাজ। দেখুন, এবং এই প্রসঙ্গে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই উইকেটে খেলতে গিয়ে তার বল লেগেছিল তার হাতে, ঋষভ পন্তেরও বল লেগেছিল, প্র্যাকটিসেও তিনি চোট পেয়েছিলেন বুড়ো আঙুলে, এইসব নিয়ে তিনি ভাবতে নারাজ। তার বক্তব্য পরিষ্কার যে দেখুন এই ধরনের ক্রিকেটে, এই লেভেল অফ ক্রিকেটে, কেননা একটু আধটু চোট আঘাত লাগবে এবং সেখানে নিয়ে এত কিছু চিন্তা করলে হবে না। সুতরাং এই চোট আঘাত নিয়ে মানিয়ে নিয়ে এই চ্যালেঞ্জেসগুলো ফেস করেও কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। সুতরাং আমরা কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করছি, সেখানে দেশের জয়টাই হচ্ছে সবথেকে গুরুত্ব। সুতরাং এটা একটা বড় বার্তা রোহিত শর্মার, কেননা তিনি এটাই বোঝাতে চাইলেন যে সবাইকে কিন্তু পজিটিভ ওয়েতে কিন্তু এই ম্যাচটা নিয়ে ভাবতে হবে এবং সেখানে পারিপার্শ্বিক যেগুলো অর্থাৎ উইকেট কন্ডিশনস, হ্যাঁ ঠিক আছে, এগুলো তো ডেফিনেটলি এগুলো ভাবনায় আর থাকবে, কিন্তু বল লাগলো কিনা তার জন্য কিন্তু চিন্তিত আছে কিনা এইসব নিয়ে ভাবতে তিনি নারাজ, অন্তত তিনি পরিষ্কার করে দিলেন। পাশাপাশি তিনি ঋষভ পন্থ নিয়ে প্রশ্ন করা হয়েছিল, ঋষভ পন্থকে 3 নম্বরে খেলানো নিয়ে তিনি জানালেন যে দেখুন তিনি ঋষভ পন্থকে সাম্প্রতিক কালে আইপিএলের ম্যাচগুলিতে, প্রথম দিকের আইপিএলের ম্যাচগুলিতে খেলতে দেখেছিলেন এবং তখনই তিনি মনস্থির করে নিয়েছিলেন যে Rishabh Pant will be the number 3 batter for India. এবং পাশাপাশি তিনি এটাও জানান যে ঋষভের মধ্যে সেই এবিলিটি আছে, সেই ক্ষমতা আছে, অলরাউন্ড একটা দক্ষতা আছে ম্যাচ বের করে নেওয়ার। কেননা ঋষভকে খেলাতে গিয়ে কিন্তু যশস্বী জয়সওয়ালকে খেলাতে পারছে না ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট। কিন্তু রোহিত মনে করেন যে ঋষভকে যে যথার্থ জায়গায় খেলানোটাই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ তাদের কাছে, এবং তিনি মনে করেন যে 3 নম্বর জায়গাটাই যথার্থ ঋষভের জন্য। পাশাপাশি বিরাট কোহলির পাকিস্তান ম্যাচে জ্বলে ওঠা নিয়ে প্রশ্ন করাতে রোহিত বলেন যে দেখুন আগের ম্যাচটায় কিন্তু আয়ারল্যান্ডের সঙ্গে রান পায়নি এবং আমরা সবাই জানি যে বিরাট কত বড় একজন ম্যাচ উইনার। পাশাপাশি কিন্তু শুধুমাত্র বিরাটের উপরে নির্ভর করে আমরা এই ম্যাচটা জিততে চাই না, আমরা চাই যে প্রতিটা প্লেয়ার তারা কন্ট্রিবিউট করুক। কেননা দেখুন ক্রিকেট হচ্ছে একটা টিম গেম এবং সবার কন্ট্রিবিউশন করে দলগতভাবে একটা সবাই ভালো পারফর্ম করে কিন্তু আমাদের এই ম্যাচটা বের করতে হবে। পাশাপাশি নিজের অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিয়েও প্রশ্ন করা হয় যে 50 ওভারে বিশ্বকাপে আমরা দেখেছিলাম রোহিতের কিন্তু আলট্রা অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ কিন্তু ভারতকে কিন্তু ফাইনালে তুলেছিল এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কি সেরকম অ্যাপ্রোচ রাখতে চান বা নিয়েই কি ব্যাটিং করতে চান, তখন রোহিত কিন্তু বলেন যে দেখুন, কন্ডিশনস অনুযায়ী আমাকে কিন্তু আমার অ্যাপ্রোচটাকে বদলাতে হবে। এইটা নয় যে আমি এইখানে যেরকম চ্যালেঞ্জিং কন্ডিশন সেখানে কিন্তু আমি প্রথম থেকেই আমি অ্যাগ্রেসিভ মোডে যে যাব না, সুতরাং আমাকে একটু দেখে একটু কন্ডিশনসটা বুঝে উইকেট কীরকম খেলছে তার উপরে ভিত্তি করে আমাকে আমার রণনীতি তৈরি করতে হবে। পাশাপাশি অবশ্যই দল প্রথম একাদশ নিয়ে কিন্তু সেরকম বলতে চাইলেন না, সব কিছুই নির্ভর করছে কীরকম উইকেট হয়, উইকেট কীরকম সকালবেলায় উইকেটে দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি কি ঠিক করবেন, তার ভারতীয় দল টিম ম্যানেজমেন্ট ঠিক করবেন কি হবে। তবে পাশাপাশি পাকিস্তান টিম নিয়ে প্রশ্ন করা হয় যে পাকিস্তান প্রথম ম্যাচটা হারার পরে কি তারা কিছুটা চাপে থাকবে? রোহিত কিন্তু পরিষ্কার করে দেন যে দেখুন, কোনো টিমই কিন্তু এই ফরম্যাটে শক্তিশালী বা দুর্বল নয়, যে কোনো দল যে কোনো দিনে যে কোনো কাউকে হারাতে পারে। এবং এই পাকিস্তান দলটা কিন্তু গতবারে যে T20 world cup হয়েছিল অস্ট্রেলিয়ার মাটিতে, সেখানে কিন্তু জিম্বাবুয়ের কাছে হেরে গেছিলো, কিন্তু তা সত্ত্বেও they went on to make it to the finals. সুতরাং পাকিস্তানের মধ্যে সেই দলটার সম্পর্কে অবশ্যই একটা আনপ্রেডিক্টেবিলিটি আছে এবং তারা কিন্তু যথার্থ সম্মান করছে পাকিস্তান টিম হিসেবে। পাশাপাশি বলতে গেলে যে একজন পাকিস্তানি সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে আপনারা তো অনেক দিন ধরেই এখানে আছেন, তো আপনারা তো ইউজ টু the conditions, আপনারা দুটো ম্যাচ খেলে ফেলেছেন, এটা কি একটা বাড়তি অ্যাডভান্টেজ আপনাদের জন্য? রোহিত কিন্তু মজাক ছলে বললেন যে দেখুন, আমরা তো আমেরিকায় বসবাস করি না, আমরা এখানে দুটি ম্যাচ খেলেছি, সুতরাং কন্ডিশনস কীরকম হবে বা উইকেট কীরকম খেলবে তার উপরে ভিত্তি করে আমরা বলতে পারবো। তবে আমরা আমাদের যে বেসিক্সটা অর্থাৎ ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং আমাদের ভালো করতে হবে এই ম্যাচটা জিততে গেলে, যেটা মানে ক্রিকেটের এইটা হচ্ছে প্রধান শর্ত ভালো করার ক্ষেত্রে, যে কোনো ম্যাচ জেতার ক্ষেত্রে, এবং সেটাই আমরা চেষ্টা করব করতে। আমাদের দল যথেষ্ট ব্যালেন্সড। পাশাপাশি যদি একটু গ্যারি কার্স্টেনের দিকে নজর দিই, তার সাংবাদিক সম্মেলনের দিকে, মানে অত্যন্ত সাদামাটা ম্যারম্যারে একটা সাংবাদিক সম্মেলন ছিল গ্যারি কার্স্টেনের। অবশ্যই তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো 2011-য় যে বিশ্বকাপ ভারত জিতেছিল সেই পাকিস্তান ম্যাচটা আপনারা জিতেছিলেন চণ্ডীগড়ে, আপনি কি ভারতীয় দলের কোচ ছিলেন, কতটা ডিফারেন্স? তখন সংক্ষেপে উত্তর দিলেন কন্ডিশনস অনেক ডিফারেন্ট ছিল তখনকার সঙ্গে এখনকার। তবে আপনারা তো প্রথম ম্যাচটা, একজন পাকিস্তানি সাংবাদিক তাকে প্রশ্ন করে যে আপনারা তো প্রথম ম্যাচটা হেরে গেলেন, সেটা নিয়ে কিন্তু একটুখানি বিব্রতই দেখালো পাকিস্তান কোচকে। তার মতে যে দেখুন, যে খেলায় হার জিত আছেই, সুতরাং আমরা ম্যাচটা হেরেছি ঠিকই, কিন্তু দেখুন এই ধরনের ফরম্যাটে কিন্তু যে কোনো কিছু ঘটতে পারে সেই দিনে, সুতরাং আমরা বিশেষ কিছু ভাবতে নারাজ এবং আমরা সামনের দিকেই তাকাতে চাই। সামনের দিকে তাকানোর অর্থ হচ্ছে অর্থাৎ ভারতের বিরুদ্ধে ম্যাচটা তারা জিততে চান এবং অবশ্যই কিন্তু পাকিস্তানের কাছেও কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ম্যাচটা জেতা, কেননা নালে তাদের কিন্তু অপেক্ষা করতে হবে এই গ্রুপের অন্যান্য দলের ফলাফলের ওপরে। পাশাপাশি চোট আঘাত নিয়ে প্রশ্ন করা হলে, টিম কম্পোজিশন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, দেখুন দলের মধ্যে এখনও বেশ কিছু চোট আঘাতজনিত এক সমস্যা আছে, সেইগুলো অ্যাসেসমেন্ট করেই আমরা ডিসিশন নেব যে কী হবে। তবে কোচ হিসেবে তিনি কি বার্তা, মোটিভেশন দেবে বা কি তিনি কীরকম বড় মোটিভেট করতে পারবেন, সেই প্রশ্নে গ্যারি কিন্তু কার্যত মানে অ্যাডমিট করলেন যে দেখুন আমি তো মাত্র 13 দিন হলো এই পাকিস্তান দলটার সঙ্গে আছি, সুতরাং এখনই কিন্তু দেখুন হ্যাঁ আমি আমার সাধ্য মতন চেষ্টা করব to motivate all the boys, কেননা দেখুন এই ধরনের ম্যাচ হচ্ছে কিন্তু হাই প্রোফাইল ম্যাচ, সেই দিনে সেই যে দলটি ভালো করবে, যে দলটি ভালো পারফর্ম করবে, সিজ the opportunities, সেই দলটাই কিন্তু বাজিমাত করবে। পাশাপাশি অবশ্যই ভারতীয় দল নিয়ে প্রশ্ন করা হলে তার বক্তব্য একটা পরিষ্কারই ছিল যে দেখুন আমরা ভারত জানি, আমরা ভারত যথেষ্ট শক্তিশালী, বুমরা নিয়ে পার্টিকুলারলি বুমরা নিয়ে কিন্তু বলতে চাইলেন না, শুধু এইটুকুনি বললেন ও ভালো বোলার, আমরা সবাই জানি what he brings to the table. তবে ওভারঅল কিন্তু খুব সংক্ষেপ, খুব ছোট একটা সাংবাদিক সম্মেলন ছিল যেখানে রোহিত শর্মা অলমোস্ট 15-20 মিনিট সাংবাদিক সম্মেলন করেন, সেখানে গ্যারি কার্স্টেনের প্রেস কনফারেন্সটি ছিল মানে মেরে কেটে 7 থেকে 8 মিনিট এবং খুবই সংক্ষেপে উত্তর, বিশেষ করে যারা পাকিস্তানি সাংবাদিক তাদেরকে মানে খুব একটা এড়িয়ে চলা আমি বলবো না, কিন্তু যত সংক্ষেপে উত্তরটা দেওয়া যায় সেরকমই করলেন। কার্যত মানে গ্যারি কার্স্টেন নিজেও উপলব্ধ করছেন যে এই ম্যাচটা তার জন্য, তার কোচিং স্টিন্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কেননা দেখুন এই ম্যাচটা কিন্তু দু দলই কিন্তু জিততে চাইবে, কেন এটা একটা বড় ম্যাচ। গ্যারি অবশ্য জানালেন যে তিনি একবার মেন স্টেডিয়ামে গিয়েছিলেন এবং কন্ডিশনসগুলো পরখ করতে, তবে তিনিও উপলব্ধ করছেন যে এই ম্যাচটা কিন্তু বেশ একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার থাকবে, যেটা তিনি চাক্ষুষ করেছেন। এর আগে ভারতীয় দলের কোচ থাকাকালীন তিনি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের কীরকম পরিবেশ থাকে সেটা তিনি চাক্ষুষ করেছেন এবং ওভারঅল একটা জমজমাট ম্যাচ দেখার অপেক্ষায় আছি আমরা। দুটি দলের সাংবাদিক সম্মেলনে কিন্তু ফুটে উঠলো, পরিষ্কার হয়ে উঠলো যে দুটো দলই কিন্তু মুখিয়ে আছে এই ম্যাচটা জিততে। ভারত যেমন কিছুটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে যে একটা ম্যাচ যেহেতু তারা যে গ্রুপ লিগের শুরুটা, যে টুর্নামেন্টের শুরুটা যেহেতু ভালো করেছে, পাকিস্তান কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। কিন্তু প্রথম ম্যাচটা আমেরিকার কাছে হেরে কিন্তু তাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কিন্তু আমরা সবাই জানি পাকিস্তান কতটা dangerous side when they have their backs to the wall. তবে প্র্যাকটিস প্রসঙ্গে যদি একটু সংক্ষেপে আপনাদের একটা আপডেট দিয়ে দিই যে ভারতীয় দলের আজকে অপশনাল প্র্যাকটিস ছিল, যেখানে ফোকাস অবশ্যই ছিল শিবম দুবের, কেননা এবং সঞ্জু স্যামসন এলেও যদিও 15 জনের দলের মধ্যে শুধু শিবম দুবে এবং সঞ্জু স্যামসন ছিলেন অপশনাল ট্রেনিংয়ে, বাকি যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল শুভমন গিল, রিঙ্কু সিং, আবেশ খান এবং খালিল আহমেদ। তবে যাবতীয় ফোকাসের কেন্দ্রবিন্দুতে ছিলেন শিবম দুবে, কেন ভারতীয় দলের ব্যাটিং কোচ বিক্রম রাঠোরকে দীর্ঘক্ষণ শিবম দুবেকে নিয়ে ডিসকাস করতে দেখা গেল। বোঝাই যাচ্ছে যে শিবম দুবে কে নিয়ে একটা পরিকল্পনা আছে ভারতীয় টিমের। দেখার বিষয় যে শিবম দুবে না অক্ষর প্যাটেল না কুলদীপ যাদব, কে জায়গা পান প্রথম একাদশে। তবে যেটা রোহিত জানালেন যে সাংবাদিক সম্মেলনে উইকেট কন্ডিশনস দেখেই তিনি অ্যাসেস করবেন তার প্রথম একাদশ কী হবে। পাশাপাশি পাকিস্তান টিম এই মুহূর্তে যখন আমি কথা বলছি, পাকিস্তান টিম তাদের ট্রেনিং শুরু করেছে, গোটা দলই কিন্তু উপস্থিত আছে প্র্যাকটিসে। তো তবে একটাই মাত্র প্র্যাকটিসের সুযোগ পাবে পাকিস্তান দল এখন। তবে এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও ডিটেলে কথা বলবো, আপনাদের আমরা শেয়ার করব ডিটেলে যে কে পাকিস্তান দল কি করলো ট্রেনিংয়ে, ভারতীয় দলের কি ট্রেনিংয়ে কি হলো। তো এখন এই পর্যন্তই। যেভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং অবশ্যই যাবতীয় আপডেট পেতে গেলে T20 world cup থেকে চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আজ এখন এই পর্যন্তই। আমি দেবাশিস সাইন অফ করছি ক্যান্টিয়াগে পার্ক থেকে। ধন্যবাদ।